বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা সবাইকে রইলো। তো আজকে হচ্ছে আমি হচ্ছে রান্না করতে যাচ্ছি, যেটা সেটা দেখুন, হচ্ছে খাসির মাংস রান্না করব। তো কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। খাসির মাংস রান্না করার জন্য আমি কি কি নিয়েছি তোমরা দেখো। এই যে এখানে আছে হলুদ, আদা বাটা, লঙ্কা কাট করতে, লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন কোয়া, হচ্ছে আদা, গরম মশলা বাটা, লবণ, হলুদ, তেল, কুচানো পেঁয়াজ আর আলু আর সর্ষের তেল। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। দেবো হচ্ছে সামান্য লবণ, একটু হলুদ। আলুটা ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, রসুন কোয়া দিয়ে দেবো। এবার মাংসটা ধুয়ে নেব। ওখানে দেখা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাংসটা ধুয়ে দিয়ে দেবো।
মাংসটা আমার একটু কষিয়ে নেওয়া হয়েছে। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে হলুদ, হলুদ, জিরে বাটা, আদা বাটা, আর দেব লঙ্কা বাটা, লবণ, পরিমাণ মতো লবণ। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেব। মাংসটা ভালোভাবে নেড়ে নিয়েছি, একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এখন সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিব।
এটা কি সিদ্ধ হবে না কষা নিয়ে
এবার হচ্ছে ঢেকে দেবো মাংসটাকে। ঢাকাটা খুলে দেখবো মাংসটা সিদ্ধ হলো নাকি। মাংসের জলটা কমে এসছে, মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষাবো। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটার মধ্যে জল দিয়ে দেবো সামান্য। জল দিয়ে ফুটিয়ে নেব। আর হচ্ছে এখন একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা বাটা দিয়ে দেবো।
মাংসটা আমার ভালোভাবে ফুটানো হয়ে গেছে। আমি এবার মাংসটাকে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এটাকে, হ্যাঁ, রান্নাটা আমার হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। মাংসটা খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো যদি রান্নাটা আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর কে কে এইভাবে মাংস রান্না করেন কমেন্টে জানাবেন।